হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে যে টপিকে আমি আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেই টপিকটা হচ্ছে যে DLS গেমের যে Dream League Soccer গেমসটা আমরা বর্তমানে খেলে থাকি, তো এই গেমসটার যে নতুন ভার্সন আসতে চলছে, ওই নতুন ভার্সনে আমরা প্লেয়ারদের কার্ডের উপর কীরকম চেঞ্জ দেখতে যাচ্ছি, তো কী কী চেঞ্জ আসতে চলছে সেই টপিকে আজকে কিছু আলোচনা করা হইব। তো এগুলো হয়তো বা যারা ওল্ড প্লেয়ার আছেন তারা জানতে পারেন, তো তাদের ভিডিওটি দেখার দরকার নাই। যারা নতুন প্লেয়ার আছেন অবশ্যই ভিডিওটা দেখবেন। তো কথা হইতেছে যে সামনে যে আমরা আপডেটটি পেতে যাচ্ছি, তো ওই আপডেটে প্লেয়ারদের কার্ডে চেঞ্জ আসবে। তো কীরকম চেঞ্জ? তো প্রথমেই বলে রাখি, এক নম্বর যে চেঞ্জটা আসবে যে প্লেয়ারদের রেটিং। রেটিং বলতে একটা বিষয় আছে, এইটা হয়তো আপনারা বুঝেন। যেমন আমি বলি, নেইমারের রেটিং বর্তমানে কত আমার জানা নাই শিওর, তো যাই হোক একটা রেটিং তো আছে। ধরেন কথার কথা নেইমার রেটিং আছে বর্তমানে 83। তো পরবর্তীতে হয়তো বা দেখা গেল নেইমার যদি এখন বর্তমান রিয়েল লাইফে ভালো না খেলে তার রেটিংটা কমিয়ে 80-তে আনা হইতে পারে বা 79-তে আনা হইতে পারে। আর যদি সে এখন ভালো খেলে তো সেই ক্ষেত্রে তার রেটিংটা যদি এখন বর্তমান গেমে 84 থাকে, তো ভালো যদি খেলে রিয়েল লাইফে তো সেই ক্ষেত্রে তার রেটিংটা আরও বাড়ানো হবে, 84 থেকে কেন 86 অথবা 85। মানে সে রিয়েল লাইফে যদি ভালো খেলে তার রেটিংটা বাড়বে, ডিজার্ভ করবে, সে DLS গেমসের রেটিংটা বাড়তি পাচ্ছে। আর সে যদি মনে করেন রিয়েল লাইফে একটু নর্মাল খেলে বা মোটামুটি খেলে তো সেই অনুযায়ী তার রেটিংটা একটু কমতে পারে আগের থেকে। তো হয়তো এই বিষয়টা বুঝছেন যে প্লেয়ারদের রেটিং বলতে একটা শব্দ আছে বা বিষয় আছে, এই বিষয়টা আপনারা রিয়েল লাইফে খেলা দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর যারা কষ্ট করে রিয়েল লাইফে খেলা না দেখেন তারা অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে কষ্ট করে একটু ভিডিওগুলো দেখে নেবেন, কারণ এই টপিকে হাজারো হাজারো ভিডিও আছে। এই ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কোন প্লেয়ারের কত রেটিং ডিজার্ভ করে, তো পরবর্তী আপডেটে কোন প্লেয়ারে কত হতে যাচ্ছে। তো তারপরে যে চেঞ্জটা আসবে প্লেয়ারের কার্ডে, সেই চেঞ্জটা হচ্ছে যে প্লেয়ারের কার্ডের রং বা কার্ডের স্টাইল। তো প্লেয়ারের কার্ডের স্টাইলটা অথবা রঙ কিন্তু চেঞ্জ আসতে চলেছে, এটা আমরা শিওর। কারণ DLS 22 খেয়াল করলে দেখবেন কী ছিল, DLS 23-তে কী ছিল, DLS 24-এ কী হয়ে গেছে। DLS 23-র তুলনায় DLS 24-এর কার্ডটা একটু হলেও উন্নত মানের করার চেষ্টা করেছে এবং কার্ডের স্টাইল আনছে। তো সেই রকম কিন্তু DLS 25 সামনের আপডেটে আমরা পেতে যাচ্ছি। DLS 24-এর তুলনায় একটু হলেও বেটার কিছু দেওয়ার চেষ্টা করব তারা আমাদের মাঝে DLS 25 গেমসটার কার্ডটিতে। হয়তোবা দেখবেন রঙে চেঞ্জ আসছে অথবা স্টাইলে চেঞ্জ আসছে, যাই হোক কোনো কিছু একটা চেঞ্জ আসবে, এটা আমরা শিওর। তো মোট কথা হচ্ছে যে DLS 25 সামনে যে গেমসটি আসতে চলছে, তো ওই গেমটিতে আমরা দুটি চেঞ্জ দেখতে চলছি কার্ডে। তো কার্ডের চেঞ্জ, এক তো প্লেয়ারের রেটিং, তো তারপর হচ্ছে কার্ডের স্টাইল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর এরকম DLS গেমসের ভিডিও টপিক পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশন অল দিয়ে রাখুন, যাতে একটি ভিডিও আপনার মিস না হয়ে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.